শেষ 25 বলে 36 রান নিতে পারল না 6 উইকেটে পাকিস্তান। এখন শুনবো বিস্তারিত। বিশ্বকাপের বড় খাদের কিনারায় দাঁড়িয়েছিল পাকিস্তান। যুক্তরাষ্ট্রের সাথে প্রথম ম্যাচে হেরে বিপদে বাবর বাহিনী। ভারতের সাথে জয় ছাড়া কোনো বিকল্প নেই বাবর বাহিনীর। তাই টসে জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন বাবর আজম। বৃষ্টির কারণে কিছুটা সময় খেলা বিলম্ব হলেও ভারত পাকিস্তানের ম্যাচ বলে কাঁঠাল ওভার হয়নি। ব্যাট হাতে তেমন সুবিধা করতে পারেনি ভারতের ব্যাটসম্যানরা। ভারতের উদ্বোধনী দুই জুটি ভাঙ্গে দলীয় 12 রানে। ব্যক্তিগত 4 রান করে আউট হন বিরাট কোহলি। স্কোরবোর্ডে 7 রান যোগ করতে ক্যাপ্টেন রোহিত শর্মা আউট হলে আকসার প্যাটেল ও ঋষভ পন্থ 36 রানের একটা পার্টনারশিপ করে কিছুটা বিপদ সামাল দেন। দলীয় 58 রানে আকসার প্যাটেল আউট হলে সূর্যকুমার রানের চাকা সচল রাখেন। দলীয় 89 রানে সূর্যকুমার আউট হলে ভারতের শিবিরে 10 নামে। দলীয় 95 রানে পঞ্চম, 96 রানে ষষ্ঠ ও সপ্তম উইকেটের পতন হয় ভারতের। দলীয় 112 রানে অষ্টম ও নবম উইকেটের পতন হয় ভারতের। 19 ওভারে 119 রানে অল আউট হয়ে যায় রোহিত শর্মার দল। পাকিস্তানের সামনে সহজ লক্ষ্য দাঁড়ায়। 120 রানের লক্ষ্য খুব সহজেই তাড়া করে নেবে, ম্যাচটা সহজে বের করে নেবে এমনই ভেবেছিল ক্রিকেট ভক্তরা। পাকিস্তানের ব্যাটসম্যানরা শুরু থেকে ভালো ব্যাট করে যাচ্ছিল। বাবর আজম রেজওয়ান দলীয় 26 রানে ক্যাপ্টেন বাবর আজম 13 রান করে আউট হলে ওসমান খান রেজওয়ানের সাথে ভালোই এগিয়ে নিয়ে যাচ্ছিল স্কোর। দলীয় 57 রানে ওসমান খান আউট হলে ফখর জামান টি-20 স্টাইলে খেলা শুরু করেন। দলীয় 73 রানে 13 রান করে ফখর জামান আউট হলে তখনই ম্যাচ ছিল পাকিস্তানের হাতে। তখনও আশার আলো হয়ে ওঠেন জাসপ্রীত বুমরা। নির্ভরযোগ্য ব্যাটসম্যান রেজওয়ানকে আউট করে খেলা ভারতের দখলে নিয়ে যায়। ততক্ষণে 44 বল থেকে 31 রান সংগ্রহ করে রেজওয়ান, যেখানে রয়েছে একটি 4 ও একটি 6। দলীয় 88 রানে শাদাব খানকে তুলে নেয় হার্দিক পান্ডিয়া। শেষ 25 বল থেকে পাকিস্তানের প্রয়োজন ছিল 36 রান। ততক্ষণ হাতে ছিল 6 উইকেট। ক্রিকেট ভক্তরা ভেবে নিয়েছিল পাকিস্তান সহজে এই ম্যাচ নিজেদের করে নেবে, তাই হওয়ার কথা ছিল। রেজওয়ান আউট হওয়ার পরেই যেন খেলার মোড় ঘুরে গেল। ভারতের বোলারদের কাছ থেকে শেষ 25 বলে পাকিস্তানি ব্যাটসম্যানরা সংগ্রহ করেন মাত্র 18 রান। ভারতের বোলারদের দুর্দান্ত বোলিংয়ে 6 রানে জয় পায় রোহিত বিরাট কোহলি। এই জয়ের সুবাদে স্বাগতিক যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখল করল ভারত। অপরদিকে দুই খেলায় দুই হারে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে চলে গেল পাকিস্তান। পাকিস্তানের উপরে রয়েছে তৃতীয় স্থানে কানাডা, দ্বিতীয় স্থানে স্বাগতিক যুক্তরাষ্ট্র। দুই খেলায় দুই হারে আয়ারল্যান্ডের স্থান 5 নম্বরে। শেষ দুটি খেলায় জিততেই হবে বড় ব্যবধানে পাকিস্তানের এবং সেই দুটি খেলায় হারতে হবে স্বাগতিক যুক্তরাষ্ট্রকে। তো প্রিয় বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। অবশ্যই ফলো করে সহযোগিতা করবেন।